যখনই আপনি সাকসেস হয়ে যাবেন তখন দেখবেন আপনার আশেপাশে অনেক মানুষ আছে, তারা শুধু বলবে যে আমি তো অনেক সাপোর্ট করেছি, আপনাকে অনেক ভালোবেসেছি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি সাফিন মাম্মি ব্লগ থেকে। আমি প্রথমেই যে কাজটা করলাম সেটা হচ্ছে ইলিশের নোনা, সেটাকে সুন্দর করে পিস পিস করে কেটে তারপর হচ্ছে গরম পানিতে সেটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তবে এই জিনিসটা কিভাবে পরিষ্কার করতে হতো একদম ফার্স্ট আমি যেদিন রান্না করেছি সেটা কিন্তু আমি জানতাম না। নর্মাল পানিতে আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর আবার লবণ ব্যবহার করেছি। আমরা কেউ খেতে পারিনি লবণের জন্য। তো এখন গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কিছুটা সময় ভিজিয়ে রেখে। আর হচ্ছে টোটাল তরকারিতে কোনো লবণ ব্যবহার করব না, মানে দেখে যদি দিতে ইচ্ছে মানে প্রয়োজন হয় তাহলে দিব, তবে আমার তরকারিটার মধ্যে কোনো লবণের দরকার হয়নি। কারণ ইলিশ তো একেবারে ইলিশের নোনা মানেই হচ্ছে পুরো লবণের মধ্যেই থাকে। তো যাই হোক, ফার্স্টে যেটা দেখলা যে ওটা ছিল খিচুড়ি, ওটা কষিয়ে তারপরে হচ্ছে রাইস কুকারে দিয়ে দিয়েছি। আর এখন মশলার সাথে নোনাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পুঁইশাকের ডাঁটাগুলো সবসময় আমি এরকম করে আলাদা করে একটু কুচি কুচি করে নেই, এতে করে হয় কি যে এটা সিদ্ধ হতে তো একটু সময় লাগে, এটা আগে দিলে সিদ্ধটা ভালো হয়ে যায়। আর পাতাটা তো খুব একটা বেশি সময় লাগে না সিদ্ধ হতে, তো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এটা অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে পাতাটা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ হচ্ছে কি যে নাড়তে পারছিলাম না। তো যাই হোক, শাক পাতা আমি সবসময় চেষ্টা করি যে এটার থেকে যে পানিটা উঠে আসে ওইটাতেই রান্না শেষ করতে, তাহলে সেটা খেতে বেশি টেস্টি হয়। তো আলহামদুলিল্লাহ যে পরিমাণ পানি উঠে আসছে এতে করে আমার রান্নাটা এখানেই শেষ হয়ে যাবে, এক্সট্রা করে আর পানি দিতে হবে না। তো আসলে আমার কাছে মনে হয় কি যে প্রতিনিয়ত কিছু না কিছুর থেকে শিখছি, আমাদের আশেপাশের মানুষের কাছ থেকে, যাদের সাথে সারাক্ষণ চলাফেরা তাদের কাছ থেকে, পরিবারের কাছ থেকে, সব কিছু মিলিয়ে মনে হয় কি যে যে আসলে শিখতে চায় তার শেখার কোনো শেষ নেই, তার শেখার কোনো বয়স নেই। আর যার শেখার ইচ্ছা থাকে না সে সব কিছুকেই সবসময় তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে। তো যাই হোক, এই কথাটা বলার পেছনে অবশ্যই উদ্দেশ্য বা কোনো না কোনো কারণ অবশ্যই আছে। আসলে আমার কাছে মনে হয় কি যে আমাকে যদি কেউ কোনো ব্যাপারে কোনো কিছু নিয়ে সাজেশন করে তাহলে আমি সেটা আগে একটু ভাবি, যে আমার থিওরির সাথে সেটা আমি আগে ম্যাচ করি যে সেটা কি আসলে মিলে কিনা। যখন দেখি যে না, আমার থিওরির সাথে সেটা মিলে যায়, তখন আমি সেটাকে সায় দিই। আমাকে কেউ বুদ্ধি দিলেই আমি যে সেই কাজটা করে ফেলবো, বা আমাকে কেউ কিছু হুট করে বললেই যে আমি সেটা করে ফেলবো, তবে সেই বয়সে এখন আসলে নেই। কিন্তু একটা সময় ছিল, একটা বয়স ছিল যে যেই বয়সে আসলে ভাবার বা কোনো কিছু চিন্তা করার, যে যেটা বলতো আমার কাছে মনে হতো কি সেটাই রাইট। তো তোমাদের সবাইকে বলবো আসলে নিজের বুদ্ধিটাই হচ্ছে সবচেয়ে বেস্ট, অন্যেরটা পরে, আগে নিজে অন্যে বলবে সেটা শুনবে, নিজেরটা ভাববে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।